নমস্কার বন্ধুরা, Anus kitchen সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব কুমড়ার রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি শুরু করে নেওয়া যাক। কুমড়ার রেসিপি তৈরি করতে এখানে নিয়ে নিয়েছি কুমড়ো। তো দেখুন বন্ধুরা, কুমড়োগুলোকে এরকমভাবে চৌকো চৌকোভাবে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি আলু, আলুগুলোকেও চৌকো করে কেটে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো একটি শুকনো লঙ্কা, দিয়ে দেবো সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন। উপকরণগুলোকে ভেজে নেব। উপকরণগুলো ভাজা হয়ে আসলে দিয়ে দেবো কেটে রাখা কুমড়ো আর আলুগুলোকে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। কুমড়ো আর আলুগুলোকে ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, কুমড়ো আর আলুগুলোকে হালকাভাবে ভেজে নিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো জিরে গুঁড়ো, দিয়ে দেবো আদা বাটা। সমস্ত উপকরণগুলো একসাথে মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলো একসাথে মিশিয়ে নিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য রান্না করে নেব। ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। আলু আর কুমড়োগুলো যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। তিন মিনিট পর ফিরে এলাম। তো দেখুন বন্ধুরা, কুমড়ো আর আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। মাঝে একবার ঢাকনা সরিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছিলাম। দিয়ে দেবো স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণে চিনি। চিনিটাকে তরকারির সাথে ভালো করে মিশিয়ে নেব। তো তৈরি হয়ে গেল কুমড়োর রেসিপি। নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করে নেব।
তো তৈরি হয়ে গেল কুমড়োর রেসিপি। এই রেসিপিটি গরম ভাত, রুটি, লুচি, পরোটার সাথে পরিবেশন করে নিতে পারেন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তার সঙ্গে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।